হাটহাজারীতে আজকে আপনাদেরকে একদম প্রপারে, মেন প্রপারে জেলা পরিষদের আশেপাশে আশি লক্ষ টাকার গন্ডার জমি আপনাদেরকে আজকে দিব আমি পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন লক্ষ করে, পঞ্চান্ন লাখ করে প্রতি গন্ডা। সাড়ে সাত ঘন্টা জমি আপনি হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। একদম ভরাট প্লট, খুবই সুন্দর। এই প্লটগুলো যারা কিনবেন এখনও যোগাযোগ করেন। হাটহাজারী রয়েছে আরও তিনতলা বিল্ডিং আছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে হাটহাজারীর যেগুলো সস্তা জমি বিল্ডিং বিক্রি হবে সব কিছু আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আপনারা এই বিল্ডিংটি দেখবেন, দেখতে থাকেন। আমি বলতেছি আপনাদেরকে, চট্টগ্রাম হাটহাজারী পৌরসভার মধ্যে আমাদের রয়েছে দুইটি অফিস। একটি হলো চট শেরে বাংলা স্যার মাজার গেট দুই নম্বর দোকান, আরেকটি হলো সিদ্দিক মার্কেট বি ব্লক তৃতীয় তলা। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের আরও অসংখ্য অফিস রয়েছে, অসংখ্য অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যে লোকেশনে নেবেন ওই লোকেশনে আপনারা যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারী পৌরসভার আশেপাশে এবং জেলা পরিষদের পাশে সাড়ে সাত ঘন্টার একটি প্লট বিক্রি হবে। সাড়ে সাত ঘন্টা, এখানে আপনি মিনিমাম দশতলা বিল্ডিং বানাতে পারবেন। উন্নত এরিয়া, ভালো মানের লোকেশন, খুবই প্রাইম লোকেশন। হাটহাজারীর মধ্যে সবচেয়ে উন্নত এরিয়া এই প্লটটি। সাড়ে সাত ঘন্টা জমি আপনারা নিতে পারবেন। আমরা দাম সহ আপনাদেরকে বলে দিয়েছি, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করেন যারা নিতে চান। আরও রয়েছে তিন ঘন্টার উপরে একটি নতুন ব্র্যান্ড নিউ একটি নতুন বিল্ডিং, তিন ঘন্টার উপরে, প্রতি ফ্লোরে তিন ইউনিট করে, একদম কমপ্লিট পার্কিং আছে, পার্কিং সহ টালি করা এবং সিঁড়ি সহ টাইলস করা, প্রতিটা ফ্লোরে তিনটি করে unit, two bed, drawing dining, দুইটি ওয়াশরুম, বারান্দা, একদম খোলামেলা পরিবেশ, অত্য আধুনিকের আধুনিক মানে ডিজাইন করা এই বিল্ডিংটি আপনারা যদি নিতে চান আমাদের হাটহাজারী অফিস শেরে বাংলা স্যার মাজার গেটে যোগাযোগ করেন। আরও রয়েছে একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, এভাবে করে হাটহাজারী এরিয়াতে আরও রয়েছে প্লট এবং জমি, দুই ঘন্টা জমি, তিন ঘন্টা জমি, দেড় ঘন্টা জমি, এক ঘন্টা জমি, পাঁচ ঘন্টা জমি, দশ ঘন্টা জমি, এক কানি জমি, এক কানি সমান চল্লিশ শতক, পঞ্চাশ কানি জমি, বিশ কানি জমি, এভাবে করে অসংখ্য জমি রয়েছে হাটহাজারী এরিয়াতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা আরেকটু দেখলে আরও ভালো কিছু পাবেন, দেখতে থাকেন। আরও রয়েছে আপনার বিভিন্ন বড় বড় প্রজেক্ট করার জন্য একশো বিশ কানির প্লট, দুইশো ষাট কানির একটি প্লট, পাঁচ কানির একটি প্লট, এভাবে করে হাটহাজারী এরিয়াতে অসংখ্য বিল্ডিং রয়েছে। এবং চট্টগ্রাম সিটিতে রয়েছে আমাদের হাতে এক লক্ষর উপরে এক লক্ষের অধিক আপনার প্রজেক্ট রয়েছে। প্রজেক্ট বলতে কি বোঝাচ্ছি আমি? প্রজেক্ট বলতে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, এ ধরনের কিন্তু অসংখ্য প্রজেক্ট রয়েছে আমাদের হাতে। তা আপনারা যারা অনেকে আছেন কিনবেন, অনেকে আছেন ব্যবসা করবেন। যারা কিনবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আর যারা ব্যবসা করবেন যে কোনো পেশার যে কোনো শ্রেণীর লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ করে এবং বিনিয়োগ ছাড়া। বিনিয়োগ করে কিভাবে হবে, বিনিয়োগ ছাড়া কীভাবে হবে একটু শোনেন, অবশ্যই আপনার জীবনে ভালো কিছু আসতেছে। যে জমিগুলোর মধ্যে আমরা আপনাকে বিনিয়োগ করাবো এগুলো আর এসি প্রপার্টি গ্যারান্টি নেবে। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, আপনার মূলধনের গ্যারান্টি কে নিচ্ছে? আর এসি প্রপার্টি। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি সব কার নামে হবে? আপনার নামে, সব কিছু আপনার নামে হবে। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির সকল অফিসে নাম্বার দেওয়া আছে। আপনি কোন এরিয়াতে নেবেন, কোন এরিয়া থেকে আপনি বিক্রি করবেন আমাদেরকে জানান। হেড অফিসে, হেড অফিস নাম্বারে যোগাযোগ করবেন যারা ব্যবসা করতে চান আর জমি কিনতে চান। আপনার লোকেশন অনুযায়ী অফিস ম্যানেজমেন্টের সাথে আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করবেন, আপনি কোথায় নেবেন ওই এরিয়াতে।
রাজা দিগন্ত
আরও রয়েছে আমাদের অসংখ্য
রাজা
প্রতিনিধি চট্টগ্রাম এবং বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনার যদি চট্টগ্রাম সিটিতে বর্তমানে অফিস থেকে থাকে, অফিসের পাশাপাশি আপনি জমির ব্যবসা করতে পারবেন, একটি টেবিল নিয়ে, দুইটি টেবিল নিয়ে বা পুরো একটা অফিস নিয়ে।
আমাদের লাইনটা সাতাইশ সাতাইশ
এ ব্যাপারে আপনারা যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম এবং বাংলাদেশে আমাদের চলে আসতেছে, খুবই শীঘ্রই লঞ্চ করতেছে R AC property dot com dot BD, যেখান থেকে আপনি ফ্রি জমি বিক্রি করতে পারবেন, ফ্রি জমি কিনতে পারবেন, কাউকে কমিশন দিতে হবে না। এবং আপনি ওখানে বসে এজেন্ট নিয়ে বা ফ্রিভাবে আপনি ইনকাম করতে পারবেন। ফ্রিভাবে যেসব জমিগুলো মানুষ বিড করবে, বিক্রি করার জন্য দেবে, ওগুলো আপনি কথা বলে নিজে নিজে বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম হাটহাজারীতে রয়েছে আরও অসংখ্য বিল্ডিং, খালি plot, mill, factory, agro project, খামার বাড়ি, গরুর খামার, রোলিং মিল। কী কিনবেন আপনি? আমাদের কাছে অসংখ্য প্রজেক্ট রয়েছে এবং বিক্রিও করতে পারবেন আপনি আপনার ভালো দামে, ভালো দামে দ্রুত আপনি বিক্রি করতে পারবেন। এবং আপনি ফ্রিতে কোনো বিনিয়োগ ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া আমাদের পার্টনার হতে পারবেন চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে। আপনি আমাকে চৌষট্টি জেলায় সাপোর্ট দিবেন, আমি আপনাকে তেষট্টি জেলা, আপনার চৌষট্টি জেলার একটি জেলাতে আপনি আমাকে সাপোর্ট।